সকলে উপলব্ধি করতে পারতেছেন যে আমার প্রতিটা কথাই এখন এটা অনেক বেশি পরিমাপ করা হচ্ছে দেখা হচ্ছে যে আমি কি বলি আপনারা যতটুকু মনে করতেছেন যে শুধু একটা কর্তৃপক্ষ দেখতেছে তা না দুইটা কর্তৃপক্ষ দেখতেছে এবং একটা একটা কর্তৃপক্ষ আর একটা কর্তৃপক্ষ থেকে অনেক বেশি প্রবল একটা জমিনের কর্তৃপক্ষ আর একটা আসমানের কর্তৃপক্ষ আমি দোয়া চাই জমিনের এই কর্তৃপক্ষ কর্তৃপক্ষের প্রভাব থাকে তার নিকটেই যেন আমার মাথাকে অবনত রাখেন এই গোল প্রকাপরা সকলে আমার জন্য একান্তে করবেন দ্বিতীয় কথা এখানে আমার জন্য অনেক কথা বলা হয়েছে আমাকে উৎসাহিত করার জন্য এটাই বলা হয়েছে উৎসাহিত করার জন্য কিছু প্রশংসামূলক বাক্য আলোচনা করা হয়েছে সাইয়েদুল হাদিস আল্লামা আজিজুল হাকামাতুল্লাহ আলাইহিন সালে আমরা এই কথাগুলো বলতাম সময়ের এতটা অল্প ব্যবধানেই সেই কথাগুলো যে আমার আমার সন্তানেরা যারা বলেছে আমি সন্তানই বলবো ছাত্ররা তোমাদের কাছে মুক্তি সাইদ হয়তো অনেক বড় শিক্ষক হতে পারে আমার কাছে ওই সাইদি তারা আমাদের সন্তান তারাও আমাদের আমাদের সম্পর্কে সেই কথাগুলো বলেছে শাইফুল হাদিস রহমতুল্লাহ আলী বলতেন যে কথাগুলোকে প্রশংসা সুলভ প্রশংসামূলক কথা নয় বরং আমি কালিমাতে দোয়া ইয়া দোয়ার বাণী হিসেবে দোয়ার কথা হিসেবে আমি বরণ করে নিলাম আল্লাপাক আমার সন্তানদের আমার সহকর্মীদের তাদের এই কথাগুলো যেন আমরা আমার হাতে আমার ক্ষেত্রে দোয়া আমরা কবুল এই কথার মধ্যে একটা কথা এসেছে সেটা হলো প্রতিপটা জুলুমের প্রতিশোধ গ্রহণ করার কথা আমি এই কথাটা একদিকে প্রত্যাখ্যানও করি আবার আরেকদিকে সমর্থনও করি প্রত্যাখ্যান করি এইভাবে যে যাদের আদর্শ অনুসরণে আমাদের এই জুলুমকে বরণ করা আমাদের এই কারা ভোগ আমাদের এই কারা বরণ আমরা এই শব্দগুলি বেশি বলি কি বললাম কারা ভোগ কারা বরণ কারা নির্যাতন তো বলব যত কম বলা যায় কারা নির্যাতন নয় আসলে তো এটা কারা বরণ আমরা তো জেনে বুঝে এই পথে পা বাড়িয়েছি কেউ যদি মনে করে থাকে যে আমরা জানি না তাহলে এটা তাদের মিস ইনফরমেশন আমরা জানি আমাদের এই পথে চলতে গেলে এই পথটা কুসুমাস্তীর্ণ নয় এই পথে এই পথে লাল গালিচা থাকে কখনো কখনো প্রতীকী অর্থে লাল গালিচা থাকে তবে সেই লাল গালিচার লালিমাটা যতটা না গালিচার রং দিয়ে লাল হয়

তাদের সেই শাহাদাতকে আমরা কোন সময় সেই শাহাদাত অস্বীকার করার কোন প্রবণতা এক মুহূর্তের জন্য বরদাস্ত করব শহীদ হয়েছে আমার ভাই সরি বলেন বাংলায় না বলতে চান দুঃখিত দুঃখিত যদি বলতে না চান আপনাদের প্রিয় ভাষা ইংলিশ ইংলিশেই বলেন তবে কি বলেন সরি বলেন সে রক্তকে অস্বীকার করার চেষ্টা করবেন না

নবী ইউসুফ আলাইহিস সালামের শেبانی লা তাসলি আলাইকুম আলিয়াম গতকালকে আমি বলেছি আজও বলছি আমরা কোনো প্রতিশোধ গ্রহণ করি নাই করতে চাই না কারণ প্রবণতা কখনো যদি আমাদের মন থেকে উদ্গত হয় সেটা হলো তিননা মাযালিকা মিন্নি ওয়া মিনাশ শাইতান শয়তানের প্ররোচনায় কখনো হয় আমরা ব্যক্তিগত ব্যক্তিগত আক্রসে প্রতিশোধের কথা বলে থাকতে পারি কিন্তু আমরা প্রতিশোধ পরায়ণ নই

আমাদেরকে নিঃশেষ করার চেষ্টা করেছে অপমান করার চেষ্টা করেছে আমরা তাদেরকে সম্মানিত করে আমরা তাদেরকে আদর্শের সোনালী পথে বরণ করে নেওয়ার মধ্য দিয়ে আমরা ইনশাল্লাহ আমাদের আদর্শের বিজয়ের প্রতিশোধ গ্রহণ করবো আল্লাহ রা আলমিন আরেকটা কথা বলা হয়েছে অনেকে কথা আসছে যে ভবন একটা ভবনের আলোচনা

এরকম ভবন টবন থাকলে এগুলোকে রক্ষা করার জন্য ডানে ডামে অনেক কিছু টাকানোর প্রয়োজন হয় ভবন নাই রক্ষা করার জন্য কার পায়ের কাছে তেল মারানো দরকার আজ এখানে মাদ্রাসা কালকে ইনশাল্লাহ সাইকুল হাদিসের সন্তান মাহমুদুল হক সাহেব যদি নদরই পারে যে বসেন ইনশাল্লাহ এই কেনানিগঞ্জের ওই একবার ঝুলের চরে বা কোন রুটের চর কোনো চরের মধ্যে এসে বড় মাদ্রাসা হবে ইনশাল্লাহ প্রয়োজন নাই ভবনের প্রয়োজন নাই মাদ্রাসার স্থাপনের সম্পত্তি ওই পুরাতন যুগে ফিরে যেতে হবে আমাদের স্থায়ীভাবে আমি কথা বলতেছি এই বিশাল বিশাল आलीशान ইমারত সাজে আর সেই ইমারতের মধ্যে সুন্দর সুন্দর আরামদায়ক হ্যাঁ বিলাসী রুম সাজায় সেখানে বিলাসী এলেম চর্চা আমি কথাটা আমার কাছে দুগুণে পড়ছে বিলাসী এলেম চর্চা আজকে আমাদেরকে এই বিলাসী এলেম চর্চায় পেয়ে পড়ছে

তিনি সারা পৃথিবীর সুপার পাওয়ারের সাথে টক্কর দিয়েছিলেন আমাদের বাংলাদেশের মতো গণভবন আর সংসদ ভবন বঙ্গভবন কিছুই ছিল না কান্দাহারের ছোট্ট একটা ঘরের মধ্যে ভাঙা খাটের উপরে বসে টক্কর দিয়ে দিলেন তো সুপার পাওয়ারের সাথে সারা দুনিয়া মনে করলো যে বেতুবের দল বিশ বছর পর আল্লাহ দেখায় দিলেন তারাই বিজয়ী দল তবে একটা দুঃখ আমার আমি ওই এই গোটা প্রসঙ্গের সঙ্গে যারা যারা সম্পৃক্ত অধিকাংশই আমার সম্মানিত অনেকে আমার মোহতার উস্তাদ শুধু উস্তাদ না অনেকে এমন আছেন যারা উস্তাদ অর্থাৎ আমি আমি আমার মতো করে শেখুল হাদিস রহমদুল্লাহ আলী আমাকে যাদের তত্ত্বাবধানে গড়ে তোলার চেষ্টা করেছেন শুধু আমাকে না আমার আমার ভাইদেরকেও মাহবুব সাহেব হুজুর এবং আমি আমার দুইজন বিশেষ করে ওনারা অনেকে এখানে আছেন কাজে তাদের প্রতি কোনো অসম্মান হয় অমর্যাদা হয় সেই কথা আমি বলবো না কখনো ভুলে বলে থাকলে সেটার জন্য আমি নিঃস্বার্থ ক্ষমা প্রার্থনা এখনো করছি যে কোনো সময় করব যে কোনো ভাবে করতে হয় তবে একটা কথা তবে একটা কথা দুঃখের কথা হৃদয়ে রক্তকরণের একটা কথা সেটা যদি আমার বাবার দ্বারা সেই ভুলটা হতো আমি বলতাম সেই ভুলটা যদি এখন আমার অভিভাবক মাহুদ সাহেব যদি সেই ভুল করেন সেটাও আমি বলবো সেই ভুল যদি আমিও করি আমাকেও যেন আল্লাহ সেই ভুলটা অনুভূতি দান করেন সেটা হলো যখন এদেশে মূর্তির বিষয় নিয়ে বিতর্ক তৈরি হলো ভাস্কর্য নামে জাতীয় পর্যায়ে মূর্তি তৈরি হবে কি হবে না এই বিষয়ে যখন বিতর্ক তখন আপনার সেই বিতর্কের মঞ্চে ডিজিটাল ছবি তোলাটা কত নম্বর অপরাধ কত নম্বর অন্যায় কত বড় গুণা সেই মাছটা নিয়ে আসলেন দুঃখটা এই জায়গা আপনারা সেই মাসলা উত্থাপন করে তখন এই মূর্তি এবং ভাস্কর্যকে প্রকারান্তরে বৈধতা দেওয়ার চেষ্টা করেছেন আপনারা বোঝানোর চেষ্টা করেছেন যে আজকের একটা ছাত্র ফেসবুকে তার ছবি আপলোড করা যতটুকু বড় অপরাধ বাংলাদেশের স্বাধীনতার স্থপতি এবং প্রভুম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের ষাট ফুট লম্বা ভাস্কর্য নামক মূর্তি স্থাপন করা সমান অপরাধ এটা বোঝানোর চেষ্টা করেছেন আপনারা ব্যাপারটা কি এক এটাই হল দুঃখ যে এই কাজটা সামনে করেন না আপনারা আপনারা যদি ভাস্কর্যের বিরোধিতা করতে ভয় পান তাহলে আমি আপনাকে দোষারোপ করব না তবে ভাস্কর্য নামক এই সকল শিল্পি সংস্কৃতির বিরুদ্ধে যারা কথা বলবে তাদের প্রতিপক্ষ হয়ে মাঠে গিয়ে এই ধরনের বিতর্কিত মাসলা উত্থাপন করে সালিমের এবং যারা মূর্তি পূজারীদের দোষর তাদের অবস্থানকে সম্মত করবেন আমি জানি না যদি বুঝে করে থাকেন আল্লাহ আপনাদেরকে মাফ করুন আপনার যদি বুঝে শুনে করে থাকেন আল্লাহু আকবার শিরক ঠিক আল্লাহু আকবার না বুঝে বলে থাকেন সেটাই আমার ধারণা যে আপনারা অনেক বড় বড় আলেম রাজনৈতিক প্রভাব আপনাদের কিছুটা ঘাটতি থেকে থাকতে পারে এই ক্ষেত্রে অন্ত করে কাজেই এই জায়গাটায় বিলম্ব হয়ে আপনারা কথা বলেন বিলম্ব হলো কথা বলেন ইতিহাস আপনাদের ক্ষমা করবে না

মরহুম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের ব্যক্তিত্বকে মাঝখানে এনে বিষয়টাকে ভিন্ন রং দেওয়ার চেষ্টা করা হয়েছিল আমরা তখনও বলেছি আজও বলি ভবিষ্যতেও বলব ভাস্কর্য এটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের সেটার আমরা কোনো পার্থক্য করি না আমি এই কথাও বলেছি ভাস্কর্য যদি স্বয়ং আমাদের মুসলিম জাতির পিতা খলিল ইব্রাহিম আলাইহিস সালামের হয়

এটা বানাইলে বঙ্গবন্ধু যদি মুসলিম হয়ে মারা গিয়ে থাকেন কবরে তার শাস্তি হবে তো আপনারা মনে করেন আমরা বঙ্গবন্ধুর বিরুদ্ধে বললাম আসলে বলি নাই বিরুদ্ধে তিনি যদি আবারও বলছি যদি আল্লাহ তাকে ইমানের সাথে খাতেমা দিয়ে থাকেন আমি জানি না তার কি অবস্থায় মৃত্যু হয়েছে সেটা কেউ বলতে পারবে না তাহলে তার ভাস্কর্য তার মূর্তি তৈরি করাটা এটা তার সঙ্গে চরম বিশ্বাসঘাতকতা সর্বশেষ কথা হলো এই

সিনটাই মামলা আছে পকেট কারি মামলা পকেট চুরির মামলা চুরির মামলা আছে সব মামলাই তো আছে যে কোন মামলা দিয়ে ফাঁসি দিয়ে দিতে পারেন আপনারা চেষ্টা করেছেন বিবস্ত্র করতে বিবস্ত্র করতে চেষ্টা করেছেন তবে একটা জিনিস ভালো করেছেন আপনারা যে কেসটাকে বিবস্ত্র করার জন্য বেছে নিয়েছেন সেই কেসটা ছিল খুব দুর্বল আগামী 50 বছরের জন্য আলেমায়ে কেরামের বিরুদ্ধে এই সর্বন্ত্রের দুয়ার হয়ে গেছে ঠিক

এখানে অনেক বড় কথা আছে যে আমার এই সম্পূর্ণ এই যে আমার বিরুদ্ধে এত কিছু এত বড় অভিযোগ বা এতটা মানে নিষ্পেষণের শিকার আমি কেন হলাম এই কারণটা এখন আমি বলবো না তবে আপনাদের সকলকে বলবো বাবরি মসজিদের জন্য আপনার দোয়া করবেন আলহামদুলিল্লাহ

اللهم عين الإسلام والمسلمين اللهم انصر الإسلام والمسلمين واخذل الكفرة والمتجعة واليهود والنصارى والمنافقين والمرتدين اللهم شدد شملهم اللهم مزق جمعهم اللهم دمر ديارهم اللهم خرب بنيانهم اللهم زلزل